হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি এখন ছাদে যাচ্ছি, প্রায় হচ্ছে 5 মাস, হ্যাঁ 5 মাস পরে ছাদে যাচ্ছি, যেখানে আমি প্রত্যেক দিন ছাদে যাইতাম, প্রত্যেক দিন আমার ছাদে যাওয়া হতো, সেখানে 5 মাস পরে ছাদে যাচ্ছি। আমি জানি না আমার গাছপালার কি অবস্থা, চলেন যাই। আমার গাছগুলা কেমন আছে? কতদিন পরে আসলাম ছাদে। উফ, দেখো হইছে। এগুলো শুকায় গেছে, দেখি তো শুকনাগুলোর মধ্যে হয়েছে নি।
ভিডিও করতেছো?
হুম।
তুমি তো কিছু চিহ্ন দাও না, ওই গাছটা কি গাছ বলে তো দেখা।
আমি কতদিন পরে আমি ছাদে এসেছি।
Hello guys, welcome to my YouTube channel. অনেকদিন পরে আজকে ছাদে আসলাম।
কতগুলো হয়েছে পেঁপে গাছ।
ছাদে আসলে আসা হয় না অফিস করার কারণে, তাই আজকে আসলাম আর কি।
আর এইটা কি গাছ? এইটা গাছের নামই জানি না আমি।
দেখার জন্য দেখি কি অবস্থা। বর্ষা শুরু হওয়ার পর থেকে আর আসা হয়নি, ঠিক আছে? এখন আপনাদের সাথে আমাদের আজকে একটু শেয়ার করলাম।
কতগুলো লাউ ফুল ফুটছে দেখছো? বড় গাছটাও কত বড় হয়ে গেছে।
তাই আজকে আসলাম আর কি দেখার জন্য, দেখি কি অবস্থা। বর্ষা শুরু হওয়ার পর থেকে আর আসা হয়নি, ঠিক আছে? এখন আপনাদের সাথে আমাদের
এটা কিসের গাছ আমি জানি না, এগুলা কি হয়েছে আমি তাও জানি না, কিন্তু এটা খেজুরের গাছ। এই যে আকাশের মেঘ গাছ।